হাড়ের স্বাস্থ্য রক্ষায় সহায়তা, অস্টিওপোরোসিস প্রতিরোধ করা, ফ্র্যাকচার নিরাময় করা, গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে মহিলাদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করা, পেশি এবং স্নায়ু কার্যকারিতা বৃদ্ধি করে Becoral DX ট্যাবলেটটি। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Becoral DX, যার জেনেরিক হচ্ছে ক্যালসিয়াম প্লাস ভিটামিন D3। এই ট্যাবলেটটি বাজারে নিয়ে এসেছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস। আজকে আমরা জানবো এই ট্যাবলেটটির কাজ, উপকারিতা, কীভাবে খেতে হবে, পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা রয়েছে তাদের উপকারে আসতে পারে। সুতরাং আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Becoral DX হলো একটি বহুল ব্যবহৃত স্বাস্থ্য সম্পূরক, যার প্রধান সক্রিয় উপাদান হিসেবে রয়েছে ক্যালসিয়াম 600 মিলিগ্রাম এবং ভিটামিন D3 400 IU। এটি হাড়ের স্বাস্থ্য বজায় রাখতে, পুষ্টির ঘাটতি রোধ করতে এবং সামগ্রিক সুস্থতা বজায় রাখতে তৈরি করা হয়েছে। এই ট্যাবলেটটি উভয় কঙ্কালের বিকাশ, হাড়ের শক্তি, পেশির কার্যকারিতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ট্যাবলেটটি প্রায়শ এমন ব্যক্তিদের জন্য সুপারিশ করা হয় যাদের খাদ্য তালিকার অপ্রতুলতা, বার্ধক্য বা নির্দিষ্ট কিছু রোগের কারণে অতিরিক্ত ক্যালসিয়াম গ্রহণের প্রয়োজন হয়। ক্যালসিয়াম কার্বনেট 600 মিলিগ্রাম। ক্যালসিয়াম একটি মূল খনিজ যা হাড় এবং দাঁতকে শক্তিশালী করে, পেশি সংকোচন সহায়তা করে এবং হৃৎপিণ্ড স্নায়ু সঠিক কার্যকারিতা সমর্থন করে। ভিটামিন D3 400 IU, cholecalciferol নামে পরিচিত ভিটামিন D3 অন্ত্র থেকে ক্যালসিয়াম শোষণ বাড়ায় এবং শরীরে এর সঠিক ব্যবহার নিশ্চিত করে। পর্যাপ্ত ভিটামিন D3 ছাড়া শুধুমাত্র ক্যালসিয়াম সম্পূরক কার্যকর না হতে পারে। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এই যে Becoral DX এর ব্যবহার এবং উপকারিতা।
প্রথমে রয়েছে হাড়ের স্বাস্থ্য সহায়তা। Becoral DX প্রাথমিকভাবে শক্তিশালী হাড় এবং দাঁত বজায় রাখতে ব্যবহৃত হয়। এটি বিশেষ করে বৃদ্ধির পর্যায়ে থাকা শিশুদের জন্য, কম ক্যালসিয়াম গ্রহণকারী প্রাপ্তবয়স্কদের জন্য এবং হাড়ের ভঙ্গুরতা ঝুঁকিতে থাকা বয়স্ক ব্যক্তিদের জন্য উপকারী এই ট্যাবলেটটি। অস্টিওপোরোসিস প্রতিরোধ, মেনোপজ পরবর্তী মহিলা এবং বয়স্ক রোগীদের জন্য ক্যালসিয়াম অভাব অস্টিওপোরোসিস বা ভঙ্গুর হাড় হতে পারে। ভিটামিন D3 সহ ক্যালসিয়ামের নিয়মিত ব্যবহার এই ঝুঁকি কমাতে সাহায্য করে। ফ্র্যাকচার নিরাময়, ফ্র্যাকচার পুনরুদ্ধারের সময় ডাক্তাররা প্রায়শই কোরাল ডিএক্স বা Becoral DX খাওয়ার পরামর্শ দেন, কারণ ক্যালসিয়ামের হাড় মেরামতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই Becoral DX ট্যাবলেটটি। গর্ভাবস্থা এবং স্তন্যদান, গর্ভবতী এবং স্তন্যদানকারী মহিলাদের ক্যালসিয়ামের চাহিদা বেশি থাকে। Becoral DX এর সাথে সম্পূরক গ্রহণ সেই চাহিদা পূরণে সহায়তা করে এবং মায়ের হাড় থেকে ক্যালসিয়াম ক্ষয় রোধ করতে সাহায্য করে। পেশি এবং স্নায়ু কার্যকারিতা, সঠিক স্নায়ু সংকেত এবং পেশি সংকোচনের জন্য ক্যালসিয়াম প্রয়োজনীয়। ঘাটতিতে ক্রাম্প, দুর্বলতা বা অস্বাভাবিক হৃদস্পন্দন হতে পারে। ভিটামিন ডি এর ঘাটতি সংশোধন, যেহেতু সীমিত সূর্যের সংস্পর্শে আসার কারণে ভিটামিন ডি এর ঘাটতি সাধারণত, তাই এই সম্পূরকটি সর্বোত্তম ভিটামিন ডি এর মাত্রা বজায় রাখতে সাহায্য করে, যা ফলস্বরূপ ক্যালসিয়াম শোষণ নিশ্চিত করে। অর্থাৎ এই ধারা আমরা বুঝতে পারলাম যে উপরে যে উল্লেখিত যে সমস্যা রয়েছে সেই সমস্যাগুলোর জন্য Becoral DX খুবই গুরুত্বপূর্ণ এবং Becoral DX যদি আমরা সেবন করি বা আমরা যদি গ্রহণ করি তাহলে আমাদের এই ধরনের সমস্যা থেকে আমরা রক্ষা পেতে পারবো। বন্ধুরা, এই পর্যায়ে আমরা জানবো যে এর ডোজ বা সেবন বিধি কি, অর্থাৎ এটা আমাদেরকে কিভাবে খেতে হবে সেই সম্পর্কে আমরা জানবো। স্বাভাবিক ডোজ হলো প্রতিদিন একটি ট্যাবলেট খাবারের সাথে বা একজন চিকিৎসকের নির্দেশ অনুসারে এটি এক গ্লাস পানির সাথে গিলে ফেলতে হবে। ট্যাবলেটটি গ্রহণ করলে শোষণ বৃদ্ধি পায় এবং পেটের অস্বস্তি কম হয়। রোগীর বয়স, চাহিদা এবং চিকিৎসার অবস্থার উপর নির্ভর করে ডোজ পরিবর্তিত হতে পারে। অর্থাৎ যদিও প্রতিদিন একটি ট্যাবলেটটি খাওয়া প্রয়োজন, তারপরও ডক্টরের পরামর্শ নিয়ে এটি ডোজটা কম বেশি হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিন পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে বন্ধুরা, তেমনি করে Becoral DX ব্যতিক্রমে নয়, পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে যেমন হালকা কোষ্ঠকাঠিন্য বা পেট খারাপ, পেটে গ্যাস, কদাচিৎ দীর্ঘ সময় ধরে অতিরিক্ত পরিমাণে গ্রহণ করা হয়। হাইপার ক্যালসিয়ামিয়া বা উচ্চ ক্যালসিয়াম মাত্রা, যা বমি বমি ভাব বা বমি বিভ্রান্তির কারণ হতে পারে। অর্থাৎ অতিরিক্ত ক্যালসিয়াম গ্রহণ করার ফলে এটা কি হতে পারে, বমি বমি ভাব বা বমি বিভ্রান্তির কারণ হতে পারে।
এ পর্যায়ে বন্ধুরা আমরা কিছু সতর্কতা বিষয়ে জানবো, কারণ প্রতিটি মেডিসিন গ্রহণ করার পূর্বে আমাদের কিছু সতর্কতা বিষয়ে জানতে হবে। যেমন কিডনি রোগ, হাইপার ক্যালসেমিয়া বা কিডনিতে পাথর রোগীদের কঠোর চিকিৎসা তত্ত্বাবধানে সম্পর্কিত ব্যবহার করা উচিত। অর্থাৎ যারা কিডনি রোগ আক্রান্ত হয়েছেন বা হাইপার ক্যালসিয়ামে ভুগছেন তাদেরকে অবশ্যই ডক্টরের তত্ত্বাবধানে এই ট্যাবলেটটি ব্যবহার করা উচিত। একই সময় উচ্চ মাত্রা আয়রন বা থাইরয়েড ওষুধের সাথে এটি গ্রহণ করা এড়িয়ে চলুন, কারণ ক্যালসিয়াম তাদের শোষণ কমাতে পারে। অর্থাৎ যারা উচ্চ মাত্রা আয়রন বা থাইরয়েডের ওষুধ খাচ্ছেন তাদেরকেও এই ক্যালসিয়াম গ্রহণ করার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে এবং ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। অতিরিক্ত ভিটামিন ডি গ্রহণ এড়িয়ে চলা উচিত, কারণ এটি শরীরে ক্যালসিয়াম জমা হতে পারে। অর্থাৎ অতিরিক্ত ভিটামিন D3 জাতীয় যে ক্যালসিয়াম রয়েছে সেটা অ্যাভয়েড করতে হবে, কারণ এটি কিন্তু শরীরে ক্যালসিয়াম জমাতে পারে। সুতরাং বন্ধুরা আমরা বলতে পারি Becoral DX একটি নির্ভরযোগ্য সম্পূরক যা হাড়ের শক্তি বৃদ্ধি, ফ্র্যাকচার প্রতিরোধ এবং সুস্থ বৃদ্ধি সমর্থন করার জন্য ক্যালসিয়াম এবং ভিটামিন D3 এর সুবিধাগুলিকে একত্রিত করে। বিশেষ করে বয়স্ক ব্যক্তি, মেনোপজ পরবর্তী মহিলা, গর্ভবতী মহিলা এবং ফ্র্যাকচার বা অস্টিওপোরোসিস থেকে সেরে ওঠা রোগীদের জন্য কার্যকর। চিকিৎসার নির্দেশনায় এবং সঠিক মাত্রা গ্রহণ করলে এটি দীর্ঘমেয়াদী হাড় এবং পেশির স্বাস্থ্য বজায় রাখার একটি নিরাপদ এবং কার্যকর উপায়। অর্থাৎ এই ট্যাবলেটটি বা যদি আপনি সেবন করতে চান সেই ক্ষেত্রে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তার অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে সেবন করবেন। কোনোভাবেই ডক্টরের পরামর্শ ছাড়া সেবন করবেন না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র কোন রোগের জন্য আপনি কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন গ্রহণ করার পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করবেন। ডক্টরের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন গ্রহণ করবেন না। ভিডিওটি যদি ভালো লাগে এবং আপনাদের কাছে উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা নাও হতে পারেন, কিন্তু উপরে উল্লেখিত যে সমস্যার কথাগুলো বলা হয়েছে এগুলো আপনার কোনো প্রিয়জন মানুষের মধ্যে হতে পারে। উপরে উল্লেখিত এই সমস্যাগুলো আপনার প্রিয় মানুষজন যাদের রয়েছে সুতরাং তাদের উপকারে আসতে পারে। সুতরাং ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন।
আজ এ পর্যন্তই, আবার কথা হবে আগামীকালকে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। যাবার পূর্বে আবারও বলছি, যদি আপনাদের কোনো নির্দিষ্ট টপিকস থাকে, কোনো বিষয় জানতে চান, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন। আমরা আপনাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আবার কথা হবে আগামীকালকে। সুতরাং আমার এই শামস মেডিসিন টিপস চ্যানেলটিকে লাইক করুন, কমেন্টস করুন এবং শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই, খোদা হাফিজ।